শেখের চর বাবুরহাট থেকে যাচ্ছি মাধবদী, দুই পাশের দৃশ্য দেখতে দেখতে।
আমরা কে কে আছি এই রিক্সায় আমার নানু ভাইয়ের মুখ থেকে শুনবো।
আমরা এখন বেড়াতে যাচ্ছি। এটা আমার নানিমণি, আর এটা আমার নানা, আর ওটা আমার আপুমণি, এটা আমি রায়ামণি।
ছোট্ট সোনামণি আমার নানু ভাই, ওর নাম রায়া। আমরা সবাই শেখের চর বাবুরহাট থেকে মাধবদী যাচ্ছি। পিচঢালা রাস্তা, সুন্দর রাস্তা, ডাইনে বায়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। নরসিংদী জেলার বাবুরহাট শেখের চর বা শেখের চর বাবুরহাট নরসিংদী জেলায় অবস্থিত। নরসিংদী সদর থেকে প্রায় বারো তেরো কিলোমিটার দূরে শেখের চর বাবুরহাট। আর শেখের চর বাবুরহাট কাপড়ের হাট বাংলাদেশের। যে সমস্ত কাপড়, ছিট কাপড়, বেডশিট, প্লেন কাপড়, বিভিন্ন ধরনের যে সমস্ত কাপড় হয়ে থাকে সেটা শেখের চর বাবুরহাট এটা বিক্রি হয়। এখানে এই নরসিংদীতে অনেক টেক্সটাইল আছে, অগুন্তি টেক্সটাইল। আর এই ছিট কাপড়ের হাটটিও এখানে বিখ্যাত। মাধবদী লেখা সাইনবোর্ড। যাচ্ছি মাধবদীতে। মাধবদীও কাপড়ের জন্য বিখ্যাত, কাপড় বেচা কেনা জন্য বিখ্যাত। দুই দিক পাশের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি মমতা সিনেমা হলের পাশ দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মমতা সিনেমা হল। সামনে যাচ্ছি, আর কিছুক্ষণের ভিতরেই আমরা পৌঁছিয়ে যাব মাধবদী বাস স্ট্যান্ডে। পৌঁছে গেলাম বাস স্ট্যান্ড। বিভিন্ন মিষ্টির দোকান, ফলের দোকান, মানুষের বিশাল সমাগম। ব্যবসা কেন্দ্র বলতে যা বোঝায়, মানুষ আর মানুষ, ঠেলে নড়ানো যাচ্ছে না। রাস্তার দুপাশে ব্যবসায়ীরা বিভিন্ন পণ্য সাজিয়ে ব্যবসা করছে। দেখেন বন্ধুরা, ডাইনে বায়ে অগুন্তি লোক, লোক আর লোক, বিভিন্ন মান, বিভিন্ন দোকানের শাড়ি।
বাবুরহাট থেকে দুই পাশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম মাধবদী। আবার যে কোনো দিন যে কোনো সময় দেখা হবে, কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।